Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও। ঘুরতে আসতে চাইছো তোমরা তাজপুর, তবে ভাবছো তাজপুর ঘুরতে গিয়ে যদি সমুদ্র সৈকতের পাশে একদম লো বাজেটে কোনো হোটেলের সন্ধান পাওয়া যেত তাহলে বেশ ভালো হতো। তাহলে কিন্তু শুধুমাত্র আজকের ভিডিওটি তোমাদের জন্য। একদম সমুদ্র সৈকতের পাশে কম টাকায় একটি হোটেলের সন্ধান দেব, যেখানে তোমরা পেয়ে যাবে সুইমিং পুলের ব্যবস্থা, যেখানে পেয়ে যাবে হোটেলের নিজস্ব রেস্টুরেন্টের ব্যবস্থা এবং খুব সুন্দর সুন্দর খাবার দাবারের ব্যবস্থা। আসলে হোটেলটি কোথায় আমি কিন্তু একদম সমুদ্র সৈকত থেকে রাস্তা চিনিয়ে তোমাদের কিন্তু নিয়ে যাব। আর নতুন বন্ধুদের বলছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। মনে রাখবে ওম ট্রাভেল ব্লগ। চলো আর লেট করবো না, সমুদ্র সৈকত থেকে রাস্তা চিনিয়ে তাহলে তোমাদের নিয়ে যাই আমাদের হোটেলের দিকে। চলে এসো। দ্বিতীয় নাম্বার সি বিচের এই যে রেস্টুরেন্ট এবং হোটেলগুলো রয়েছে তার ঠিক দেখো মিডিল পোর্শন দিয়ে কিন্তু সিঁড়ি রয়েছে ওপরের দিকে যাওয়ার, আর এই সিঁড়ি ধরে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যাব। আচ্ছা বন্ধুরা, দ্বিতীয় নাম্বার সি বিচ কথাটা শুনে তোমরা ঘাবড়ে যেতে পারো। এই যে সোজা রাস্তাটা, এটা কিন্তু চলে গেল মানে তাজপুর যে বিশ্ব বাংলা সি বিচটা রয়েছে সেদিকের রাস্তা। আর এখানে দেখো সমুদ্র সৈকত 2 নং বিচ লেখা রয়েছে, তার জন্য কিন্তু অ্যারো এবং সাইনবোর্ড রয়েছে। এই রাস্তাটা চলে গেল দ্বিতীয় নাম্বার সি বিচের দিকে, আর আমরা এখন হাতের বাঁ দিকের রাস্তাটা ধরবো হোটেলে যাওয়ার জন্য। আচ্ছা বন্ধুরা, তোমাদের আবারও ভালো করে বলে দিচ্ছি, এই সোজা রাস্তাটা কিন্তু চলে গেল তাজপুর বিশ্ব বাংলা সি বিচের দিকে। আর হাতের বাঁ দিকে তোমাদের দেখিয়েছি ব্লু কালারের একদম সাইনবোর্ডে লেখা রয়েছে দ্বিতীয় নাম্বার সি বিচ। কিছুটা দূর সামনের দিকে এগিয়ে এসে আমরা কিন্তু আবার বাঁ দিকের রাস্তাটাই ধরলাম। আর এখানে বড় করে গ্রিন কালারের ব্যানারে লেখা রয়েছে surya villa গেস্ট হাউস। আজকে এই কিন্তু হোটেলটাই আমি তোমাদের কাছে রিভিউ শেয়ার করব। তো চলো হোটেলের দিকে এগিয়ে যাওয়া যাক। দ্বিতীয় নাম্বার সি বিচ আর বিশ্ব বাংলা তাজপুর যে সি বিচটা রয়েছে, দুটো সি বিচই কিন্তু সুরিয়া ভিলা গেস্ট হাউসের একদম কাছে। তোমাদের হোটেল থেকে সি বিচে যেতে কিন্তু একদম কোনো রকম টাকা খরচা করতে হবে না, মাত্র 1 মিনিট হাঁটা পথেই পৌঁছে যেতে পারবে। তবে হোটেলের সামনে যেহেতু চলে এসেছি, তাই বাইরের দিক থেকে পুরো হোটেলের ভিউটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর একটা পরিবেশের মধ্যে কিন্তু হোটেলটি রয়েছে। চলো ভেতরের দিকে গিয়ে ভেতরের পোর্শন গুলো তোমাদের ঘুরিয়ে দেখাই।
চলে এসেছি একদম হোটেলের ভেতরে। বড় গেট রয়েছে, গেটটা এখন খোলা রয়েছে, তোমরা চাইলে পরে পার্সোনাল গাড়িও কিন্তু নিয়ে চলে আসতে পারো। এই জিনিসটা আমি ফার্স্টেই বলে দিলাম। হ্যাঁ, এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি একদম সামনের দিকটা। এখানে কিন্তু সুইমিং পুলেরও ব্যবস্থা রয়েছে। তার সাথে এইদিকে দেখো খুব সুন্দর কিন্তু গাছগাছালিও রয়েছে। দেখতে খুব সুন্দর, হোটেলটি খুব সুন্দর করে সাজানো গোছানো, তার সাথে কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। তবে রুমগুলো তো তোমাদের ঘুরিয়ে দেখাতে হবে, চলো রুমগুলো তোমাদের ঘুরিয়ে দেখাই। সামনের দিকেই রয়েছে সুইমিং পুল, আর এটা কিন্তু একদম হোটেলের ভেতরেই রয়েছে। আর জলটা দেখতে পাচ্ছ পুরো ব্লু কালার, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন জল। আর বন্ধুরা আরো একটি কথা বলছি, আমি কিন্তু নিজেই হোটেলে স্টে করেছি, তাও পরিবার সহকারে। আমার এখানকার পরিষেবা সমস্ত কিছু ভালো লেগেছে, তাই কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরলাম এই হোটেলটি। আর জলটা নিয়ে এবারে বলি, পুরো এতটাই নেট অ্যান্ড ক্লিন। এখানে কিন্তু আমি আমার ছোট বাচ্চাদের নিয়েও জলে নেমেছি, মজা করেছি, কোনো রকম সমস্যা হয়নি। পুরো যখন তোমরা এখানে মজা করবে, ফোয়ারার ব্যবস্থা রয়েছে, গান বাজনার ব্যবস্থা রয়েছে, খুব সুন্দরভাবে মজা করতে পারবে। চলো তাহলে রুমগুলো তোমাদের দেখিয়ে দিই তাড়াতাড়ি করে। চলে এসেছি আমি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরের একটি রুম আমি তোমাদের দেখিয়ে দেবো। এটা কিন্তু ডাবল বেডরুম। তো চলো রুমের ভেতরে এন্ট্রি করে কি কি রয়েছে রুমের মধ্যে সমস্ত কিছুটা তোমাদের দেখিয়ে দিই। দেখো রুমের ভেতরে চলে এসেছি, এখানে রয়েছে বেড, বেশ বড় বেড রয়েছে এবং দুটো বালিশ রয়েছে। এখানে টাওয়ালের ব্যবস্থা রয়েছে, রয়েছে ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা। এই সাইডে রয়েছে এসি এবং জানলার ব্যবস্থা। এই সাইডে রয়েছে ওয়ার্ড্রপের ব্যবস্থা, বেশ বড় ওয়ার্ড্রপ রয়েছে। আর তোমরা চাইলে নিজেদের লাগেজ গুলো এখানে রেখে দিতে পারো। রয়েছে এখানে টিভির ব্যবস্থা। চলো এই সাইডে কি কি রয়েছে, এখানে রয়েছে আয়নার ব্যবস্থা, এখানে ড্রয়ার দেওয়া একটা ছোট্ট টুলের ব্যবস্থা রয়েছে। এটা হলো ডাইনিং টেবিলের মতো ছোট্ট একটা টি টেবিল। আর এখানে জলের জগ এবং গ্লাস রয়েছে, দুটো চেয়ার রয়েছে, রয়েছে ডাস্টবিনের ব্যবস্থা। একটা রুমের মধ্যে যা যা থাকে সমস্ত কিছুই রয়েছে, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এই সাইডেও রয়েছে জানলার ব্যবস্থা, জানলা খুলে দিলে পরে বাইরের দিকের ভিউ তোমরা দেখে নিতে পারবে। চলো তাহলে এবারে তোমাদের দেখিয়ে দিই ওয়াশরুমের মধ্যে কি কি রয়েছে। ওয়াশরুমের ভেতরে কিন্তু এখানে পেয়ে যাবে বেসিনের ব্যবস্থা, রয়েছে আয়না, আর শাওয়ার রয়েছে, এখানে হ্যান্ড শাওয়ারও রয়েছে, ডাস্টবিনের ব্যবস্থা রয়েছে, বালতি, মগ, গিজারেরও ব্যবস্থা রয়েছে। তো মোটামুটি একটি ওয়াশরুমের মধ্যে যা যা থাকে সমস্ত কিছুই রয়েছে। বেশ বড় ওয়াশরুম এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আশা করছি তোমরা যদি এখানে আসো কোনো রকম প্রবলেম হবে না, বেশ সুন্দর। তো চলো আমি একটু তোমাদের একদম ফার্স্ট ফ্লোর থেকে বাইরের দিকের ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি। এইখান থেকে কিন্তু সুইমিং পুলের দেখো জলের কালারটা অসাধারণ লাগছে। তার সাথে এই যে হোটেল রয়েছে, হোটেলের নামের যে লোগোটা খুব সুন্দর করে কিন্তু জলের মধ্যে বোঝা যাচ্ছে, surya villa guest house. আর হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট ফ্লোরেই রয়েছে ডবল বেডের সুপার ডিলাক্স রুম। চলো সেই রুমটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, রুমের মধ্যে কি কি রয়েছে চলো দেখে আসি।
চলে এসো। এই দেখো, রুমের ভেতরে আমরা এন্ট্রি করাতেই রুমটা কিন্তু বেশ সুন্দর। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে রয়েছে বড় বেড, দুটো বালিশ রয়েছে, পাশ বালিশ, এখানে রয়েছে টাওয়ালের ব্যবস্থা, শ্যাম্পু সাবান রয়েছে, এখানে রয়েছে ব্ল্যাঙ্কেট। এই সাইডে রয়েছে জানলার ব্যবস্থা, এসি পাখা দুটোই রয়েছে। আর হ্যাঁ, এই রুমের মধ্যে কিন্তু দুটো পাখার ব্যবস্থা রয়েছে। আমি আস্তে আস্তে এই সাইডটা তোমাদের দেখিয়ে দিই, তারপরে ওইদিকে যাব। এখানে রয়েছে ওয়ার্ড্রপের ব্যবস্থা আর রয়েছে ডাস্টবিনের ব্যবস্থা। এই সাইডটা দেখিয়ে দিলাম, এবারে দেখিয়ে দিচ্ছি এখানে রয়েছে ছোট্ট টি টেবিল, রয়েছে টিভির ব্যবস্থা, আর এইখানে রয়েছে কিন্তু বেশ সুন্দর একটি সোফার ব্যবস্থা। এটা কিন্তু বেড কাম সোফার ব্যবস্থা রয়েছে। এটা দেখিয়ে দিলাম, একটু ঘোরাতে বলবো। এইখানে রয়েছে ছোট্ট একটা ফ্রিজের ব্যবস্থা, ঠিক আছে? এই দেখো, এই ফ্রিজটা তোমরা যখন এই রুমটা নেবে তখন ব্যবহার করতে পারবে। এই হলো ফ্রিজ। এখানে রয়েছে একটা ছোট্ট ওয়ার্ড্রপ বা ড্রয়ারের মতো বলতে পারো, আর রয়েছে আয়নার ব্যবস্থা, রয়েছে জলের জগের ব্যবস্থা। বেশ সুন্দর এখানে পাপোশ পাপোশ রয়েছে, খুব সুন্দর। চলো এবারে তাহলে তোমাদের দেখিয়ে দিই আমি ওয়াশরুমটা। ওয়াশরুমটা দেখলে পরে চোখ ধাঁধিয়ে যাবে কিন্তু। চলে এসো। এ দেখো, ওয়াশরুমের ভেতরে আসাতেই এখানে বালতি, মগ, শাওয়ার সমস্ত কিছুটাই রয়েছে। আর এই সাইডে রয়েছে বেসিনের ব্যবস্থা, আয়নার ব্যবস্থা। আর এইখানে কিন্তু বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গিজার রয়েছে। আর এইখানে রয়েছে কিন্তু বাথটাব। এই জায়গাটা তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। এখানে রয়েছে হ্যান্ড শাওয়ারের ব্যবস্থা। পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগলো আমার। চলো আরো রুম আছে, সেইগুলো তাড়াতাড়ি করে তোমাদের দেখিয়ে দিই। তো চলো এবারে আমরা সোজা চলে যাব গ্রাউন্ড ফ্লোরে। চলো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে 3 বেডরুম একটি দেখিয়ে দিচ্ছি, চলে এসো। আমি তো রুমের ভেতরে চলে এসেছি। রুমটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর। তবে রুমে কি কি রয়েছে দেখিয়ে দিই। এইদিকে আসলে পরেই তোমরা দেখতে পারবে বড় বেড রয়েছে, যেখানে রয়েছে দুটো বালিশ রয়েছে, মাথার ওপরে এসির ব্যবস্থা, বেডের ওপরে সাবান শ্যাম্পু রয়েছে, আর এখানে রয়েছে ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা, রয়েছে তাওয়ালের ব্যবস্থা। আমি এই সাইডটা দেখিয়ে দিই। এখানে রয়েছে ছোট্ট একটি টি টেবিল, যেখানে রয়েছে তিনটে গ্লাস, জলের জগ, এখানে রয়েছে আয়নার ব্যবস্থা। আর এই সাইডে বেডের পাশে কিন্তু রয়েছে বেশ বড় জানলার ব্যবস্থা। চলে এসো। এখানে রয়েছে বড় ওয়ার্ড্রপ, এটা তোমরা ব্যবহার করতেই পারো। আর আসো এবারে এই দিকটা দেখিয়ে দিই। এখানে রয়েছে ছোট্ট একটি বেড, যেখানে কিন্তু সিঙ্গেল পার্সন মানে একজন শুতে পারবে। বালিশের ব্যবস্থা রয়েছে, রয়েছে ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা, এই সাইডে রয়েছে টিভির ব্যবস্থা। তার মানে তোমরা বুঝতেই পেরে গেলে এই রুমে কিন্তু তোমরা থাকতে পারবে, মানে বড় বেডে দুজন, সিঙ্গেল বেডে একজন। ওয়াশরুমটা তাহলে দেখিয়ে দিই।
এই হলো ওয়াশরুম। ওয়াশরুমটাও কিন্তু অনেকটা বড়, রয়েছে হ্যাঙ্গারের ব্যবস্থা, ডাস্টবিনের ব্যবস্থা, বালতি, মগ, শাওয়ার, তারপরে সমস্ত কিছুই পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। রয়েছে গিজারের ব্যবস্থা, রয়েছে বেসিনের ব্যবস্থা, ওয়াশরুমের ভেতরেও কিন্তু রয়েছে আয়নার ব্যবস্থা। চলো এই রুমটাও কিন্তু বেশ সুন্দর। এবারে আরো একটি রুম আমি তোমাদের দেখিয়ে দেব। চলো তাহলে এবারে রুমটা দেখিয়ে দিই, রুমে কি কি রয়েছে। বা এই রুমটাও কিন্তু বেশ সুন্দর। প্রত্যেকটা রুম আশা করছি তোমরা যদি এখানে আসো নিরাশ হয়ে কিন্তু ফিরবে না। একে একে দেখিয়ে দিচ্ছি কি কি রয়েছে। এখানে রয়েছে বড় বেড, যেখানে রয়েছে দুটো বালিশ, তাওয়াল, রয়েছে ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা। পাশে রয়েছে আরো একটি বেড, সেম বেডের মধ্যে কিন্তু তাওয়াল, এখানে রয়েছে ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা, দুটো বালিশ, মানে পরপর কিন্তু তিনটে বেডেই সেম জিনিসপত্র রয়েছে। সোজা এদিকে দেখিয়ে দিচ্ছি রয়েছে ওয়ার্ড্রপের ব্যবস্থা, আর এখানে রয়েছে তিনটে চেয়ারের ব্যবস্থা। আচ্ছা, এই রুমেও কি এসির সুব্যবস্থা আছে কি আছে না সেটা আমি বলে দিচ্ছি। দেখো এসির সুব্যবস্থা রয়েছে, কোনো রকম সমস্যা হবে না। আর তাছাড়াও তোমরা যদি ভাবো নন এসি রুম করে নিতে চাইছো তাহলে কিন্তু তিনটে পাখার ব্যবস্থা রয়েছে, কোনো রকম সমস্যা হবে না। এই সাইডে রয়েছে আয়নার ব্যবস্থা। মোটামুটি রুমে যা যা রয়েছে দেখিয়ে দিলাম। এবার একটু সৌরভকে বলবো ভেতরের দিকে আসতে। দেখো এখানে রয়েছে টিভির ব্যবস্থা, আর এখানে রয়েছে ছোট্ট টি টেবিলের ব্যবস্থা, যেখানে অনেকগুলো কিন্তু গ্লাস, জলের জগ এবং নিচে রয়েছে ডাস্টবিনের ব্যবস্থা। চলো দেখিয়ে দিই ওয়াশরুমে কি কি রয়েছে। ওয়াশরুমটাও কিন্তু বেশ মানে মিডিয়াম সাইজের, অতটা বড় না, তবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। বেসিনের ব্যবস্থা, আয়নার ব্যবস্থা, হ্যাঙ্গারের ব্যবস্থা রয়েছে, গিজারের ব্যবস্থা রয়েছে, শাওয়ার, বালতি, মগ, সমস্ত কিছু। মানে প্রত্যেকটা রুম আমি ঘুরে দেখলাম নিজে, আমার কিন্তু ভীষণ ভালো লাগলো। আর হ্যাঁ, এই রুমটা নিয়ে যদি বলি, পরিবারের একই সাথে মানে অনেক লোকজন আছো এবং সকলেই একই সাথে একটা রুমে থাকতে চাইছো, তাদের কিন্তু এই রুমটা বেস্ট ভালো মানে একদম অপশন হবে। আর হ্যাঁ, এবারে আমরা সোজা চলে যাব মানে ম্যানেজারের সাথে কথা বলতে। চলো প্রত্যেকটা রুমের কত টাকা করে রুম ভাড়া পড়বে না পড়বে, কিভাবে তোমরা রুমগুলো বুকিং করার জন্য কার সাথে যোগাযোগ করবে, সমস্ত কিছুটা আমি দাদার কাছ থেকে জেনে নেব। চলো বন্ধুরা, হোটেলের যে ম্যানেজার দাদা রয়েছে সেই দাদার সাথে কথা বলে সমস্ত কিছু তথ্য ভালো করে জেনে নেওয়া যাক। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, হোটেলটা আমি খুব সুন্দর করে ঘুরে দেখলাম এবং রুমগুলোও কিন্তু খুব সুন্দর লাগলো আমার। তবে হোটেলের যে নামটা রয়েছে একটু নিজের মুখে জানিয়ে দিন।
Surya villa guest house.
আচ্ছা, এখানে রয়েছে 2 বেডরুম, 3 বেডরুম এবং রয়েছে 6 বেডরুম, আরো অনেকগুলো রুম রয়েছে। তো প্রত্যেকটা রুমের কত করে ভাড়া পড়ে একটু জানিয়ে দিন।
আমাদের যে স্ট্যান্ডার্ড ডবল বেডরুম আছে ওটা হচ্ছে 2250 টাকা এসি।
আচ্ছা,
আর নন এসি হচ্ছে আপনার ওই 1500,
1500 টাকা।
আর স্ট্যান্ডার্ড ডিলাক্স যে রুমটা আছে আমাদের, সেটা হচ্ছে 2750 টাকা এসি।
আচ্ছা,
আর ওটা নন এসি হলে আপনার ওই 2000।
পড়ে যাবে। আচ্ছা, 3 বেডরুম।
আর সুপার ডিলাক্সটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের 3750 টাকা এসি। এবার নন এসি হলে ওইটা 3000 হবে।
আচ্ছা
আর আমাদের যে ফোর বেডটা আছে, ওটা হচ্ছে আমাদের 3500 টাকা এসি, বা নন এসি হলে ওটা 3000 টাকা হবে। আর স্ট্যান্ডার্ড যে বেডরুমটা, ওটা 4000 টাকা আছে, ওটা নন এসি হলে 3500 টাকা হবে। আর থ্রি বেড যে রুমটা আছে, ওটা আমাদের 2500 টাকা। স্ট্যান্ডার্ড যে বেডরুমটা আছে 2500 টাকা। এবার নন এসি হলে ওইটা থ্রি বেডে ওটা 2200 বা 2000 এরকম হবে।
আচ্ছা, তো যাই হোক, তোমরা তো শুনতেই পেলে। এবারে হলো এখানে ফ্যামিলি নিয়ে তো আসা যাবেই, কারণ আমি নিজে ফ্যামিলি নিয়ে এখানে স্টে করেছি। যদি কেউ আনম্যারিড কাপলরা আসে তারা কি এখানে এসে রুম নিতে পারবে?
নিশ্চয়ই, নিশ্চয়ই।
নিতে পারবে। সেই ক্ষেত্রে মানে কি কি আইডেন্টি প্রুফ জমা দিতে হবে?
যে কোনো আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক বা ড্রাইভিং লাইসেন্স, এগুলো জমা দিতে হয় দুজনের।
জমা দিতে হবে দুজনেরই।
দুজনের।
আচ্ছা, তো এটাও কিন্তু খুব ভালো বিষয়। তোমরা কিন্তু একজনের যদি কোনো কিছু আইডেন্টি প্রুফ জমা দাও সেই ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, চেষ্টা করবে দুজনেরই আইডেন্টি প্রুফ নিয়ে আসা, তাহলে কোনো রকম প্রবলেম হবে না। আচ্ছা, একা যদি কেউ আসে তাহলে রুম পাবে?
না,
সিঙ্গেল পার্সন রুম পাবে না। আচ্ছা ঠিক আছে। আর কি কি লাগবে সমস্ত কিছু তো জানিয়ে দিলাম। যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসে সেই ক্ষেত্রে কি গাড়ি রাখার ব্যবস্থা আছে?
আমাদের পার্কিংয়ের ব্যবস্থা আছে।
আর এখানে রেস্টুরেন্টের ব্যবস্থা বা খাওয়া দাওয়ার কি কি ব্যবস্থা রয়েছে একটু যদি জানিয়ে দিন।
আমাদের রেস্টুরেন্ট আছে, এখানে breakfast, lunch, dinner, evening snacks সব কিছু পাওয়া যায়।
আচ্ছা, সমস্ত কিছুটাই অর্ডার করলে পাওয়া যাবে। বাহ, আর এখানে সমস্ত কিছুই আশা করছি তোমাদের জানিয়ে দিতে পারলাম। আর এবার হলো কন্ট্যাক্ট নাম্বার, যে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। আরো একটি কথা বলবো যে যদি কেউ এখানে এসে মানে রুম নিতে চাইছে, কল করে জানালো, তো আগে থেকে কি কিছু অ্যাডভান্স দিতে হবে, না যদি বলে দেয় যে রুম রেখে দিতে, রুম রেখে দিলেই হবে?
না, ওটা আমাদের বুকিং করলে আগে থেকে অ্যাডভান্স কিছু করতে হয়, তারপর আমাদের বুকিং স্লিপ পাঠানো হয়, তখন গিয়ে বুকিং হয়।
করতে হবে। আচ্ছা
আর আমাদের যে নাম্বারে বুকিং করতে হয় বা যে নাম্বারে রুম হোটেলে আসার জন্য, সেই নাম্বার হচ্ছে 8509058453।
আচ্ছা, একটি নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে রুম বুক হয়ে যাবে, মানে যোগাযোগ হয়ে গেলে পরে রুম বুক করে নিতে পারবে।
একটি। হ্যাঁ।
আর দাদা যে কন্ট্যাক্ট নাম্বারটা ভিডিওর মাধ্যমে পৌঁছে দিল তোমাদের কাছে, সেই নাম্বারটা অবশ্যই কিন্তু আমি আমার ভিডিওর একদম স্ক্রিনে দিয়ে দেব। ভিডিও যখন চলবে তখন কিন্তু নাম্বারটা ভিডিওতে শো করবে, সেখান থেকেই কিন্তু তোমাদেরকে নাম্বারটা কালেক্ট করতে হবে যদি তোমরা রুম নিতে চাও যোগাযোগ করার জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। নতুন বন্ধুরা যারা এখনো ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য মনে করে ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে নিতে পারো। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের তো অসংখ্য ধন্যবাদ। তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।